এক ঘন্টা ধরে চেষ্টা করতেছি, কোনোভাবেই ESKL এর বুকিং নিতে পারতেছি না।
তো এই হচ্ছে গিয়ে কাহিনী, আপনারা সবাই দেখতেই পারলেন, আপনাদের সবার সামনে দেখাইলাম যে আগে মানুষ আমাকে ফোন দিত যে ভাই আমাকে একটা অ্যাপয়েন্টমেন্ট নেওয়াই দেন, ফ্রি নেওয়াই দিতাম ভাই। আমি সময় পাইলে কাজের পাশাপাশি মনে করেন একটু টাইম বের করে নিতাম বা সময় পাইলে অ্যাপয়েন্টমেন্ট নেওয়াই দিতাম। তো নেওয়াই দিলে মনে করেন যে তারা তাদের মতো আসতো, বা অনেকে আছে ফোন দিত বা এখনো দেয় যে ভাই আমাকে একটু হেল্প করেন। কি হেল্প ভাই, মানে টাকাটা ম্যাটার না, আমার তো সামনে সুযোগ পাইলে ভিসা করব, তো আমাকে একটু হেল্প করেন।
ডকুমেন্ট রেডি নাই।
তো ভাই দেখা যাচ্ছে মালাক্কা, ইপো, পেরাক, পেনাং, মানে দূর দূরান্ত থেকে মনে করেন যে ওনাদের হচ্ছে গিয়ে আমি অবশ্যই টাইম বের করে তারপরে, কারণ যারা হচ্ছে বোঝে না, একটু কম বোঝে, ঝামেলা একটা, আল্লাহ না করুক রোজা রমজান মাস, মনে করেন যে দেখা যাচ্ছে বাসে আসলে হয়তো দুই একশো টাকা দুই চারশো টাকা আপনার সেভ করতে পারবে, কিন্তু প্রবলেমে পড়লে ওই দুই একশো টাকার বদলে মনে করেন হয়তো দুই চার হাজার রিঙ্গিত দিয়েও মনে করেন যে মানে সেটেল করা পসিবল হবে না। তো আমার কথা হচ্ছে ভাই হয়তো দশ বছরে একবার করবেন পাসপোর্ট, তো এই জন্য যদি কিছু টাকা খরচও হয় করেন, কিন্তু ওই প্রবলেম আছে তারা মনে করেন একটু দেখে শুনে আসবেন, পরিচিত কেউ থাকলে তার গাড়ি নিয়ে আসলেন, হ্যাঁ, অথবা আমার সাথে যারা যারা যোগাযোগ করে ভাই, আমি মনে করেন যে হয়তো কাজের পাশাপাশি আমাকে আগে থেকে বলে রাখলে আমি হয়তো টাইম নিয়ে আমি যে ভাই অমুক দিন আমি ফ্রি আছি আমি যাইতে পারবো, কারণ সবসময় তো ভাই চাইলে আর যাইতে পারবো না, আমাকে আগে থেকে হয়তো ফোন দিয়ে হয়তো বলে রাখলে আমি চেষ্টা করি যাওয়ার। তো আগে এরকম আর কি নিয়ে আসতাম, নিয়ে আসার পরে এখানে ওনাকে সিরিয়াল দেওয়াইতাম, সিরিয়াল দেওয়ায় উনি ফিঙ্গার টিঙ্গার দিত, সবকিছু কমপ্লিট হইতো, পরে আবার সুন্দর করে জায়গায় পৌঁছে দিয়ে আসতাম। তো এখন মনে করেন যে এগুলো ফ্রি, এই যে আপনার এই স্লট মলট নেওয়া যে অ্যাপয়েন্টমেন্ট, এগুলো ফ্রি নেওয়াই দিতাম। অনেকে আছে টাকার বিনিময় নেয়, আমি ফ্রি নেওয়াই দিতাম ভাই, কারো কাছ থেকে টাকা নিতাম না। হয়তো ওই যে দূরে যাইতাম, যাই নিয়ে আসতাম, সেই পারপাসে মনে করেন যে হয়তো একটা, ঠিক আছে, তো ওইটা বাদে মনে করেন যে আমি এগুলোর ক্ষেত্রে কোনো টাকা পয়সা নিতাম না। আর হচ্ছে কি আপনার এখন, এখন মনে করেন ভাই আর সম্ভব না, আপনার ওই সিস্টেম নাই, এখন করতে হইলে টাকা দিতে হবে, তারপর করতে হবে, এছাড়া আর উপায় নাই, ঠিক আছে। তো এই ছিল আজকের মতো আপডেট। তো এখন এটা করতে গেলে আসলে আমার ওইখানে একটা লোকের সাথে পরিচয় হয়েছে, তার নাম্বার দেওয়া বা তার ব্যাপারে কোনো কিছু বলাটাও সমস্যা, কারণ আমিও চাই না যে সে তো আর মেইন না, মেইন যারা আর কি এখানে তাদের তো আর কিছু বলতে পারবো না। তো ওই লোকের ঠিকানা দিয়ে বা ওই লোক যেহেতু হয়তো সেটা টাকার বিনিময়ে কারো না কারো উপকার তো হচ্ছে, কারণ এখন যদি করাই না যায় তার থেকে ভালো কিছু খরচ হইলেও করুক, সমস্যা কি। তো এই আর কি, এখন আর চাইলেই করা যাচ্ছে না বলতে টাকা ছাড়া। আর টাকা দিলে আপনার হচ্ছে গিয়ে ইমার্জেন্সি, মানে আপনি যদি বলেন কালকে করবেন পরশু করবেন সেটাও সম্ভব। তো কারো উপকার করতে পারলে করি, ওই দালালি বা এগুলো মনে করেন যে ভাল লাগে না ভাই, এগুলো পারবো না, সবাই সবকিছু পারে না। যাই হোক, আপনাদের সামনে সবকিছু করলাম, কারণ হচ্ছে কি আপনাদের সবকিছু জানার দরকার আছে, কারণ এগুলো কিন্তু কেউ কাউরে দেখায় না, এগুলো কেউ কাউরে বলে না, অনেক কিছু আছে মানে শেয়ার করে না। তো আমি চিন্তা করছি যে আমি যেসব ব্যাপারে আমি জানি এগুলো আমি নলেজ শেয়ার করবো সবার সাথে, যাতে হচ্ছে গিয়ে যে সবাই একটা বেসিক ধারণা থাকে এই ব্যাপারে আর কি। তো আমরা বাংলাদেশি যারা আছি আমাদের কালচারই হচ্ছে গিয়ে এইটা যে একজন মানুষ মরে যাক, ডাজ not matter, আমার কি উপকার হচ্ছে, আমার কয় টাকা লাভ হচ্ছে, এটা হচ্ছে ফ্যাক্ট। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত ছিল আপডেট। হয়তো নেক্সট টাইম আবার কোনো নতুন কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।